আমার শ্বশুর নাকি ফকির নি?
না না বড় নামটা দিছে আর কি।
এই এলাকার মানুষ ফকির নি,
এই হোটেলটা দেখে আমার মনে পড়ে গেল কফি হাউসের সেই গানটার কথা।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে।
এখন আমরা আছি কোন জায়গায়?
কেপিজেড।
KPZ.
So hey guys, welcome back to another video. আমি এখন আছি কিশোরগঞ্জ মিঠাই মোহনে। চেনা যায় রোডটা? পুরো কিশোরগঞ্জ মিঠাই মোহনের মতো রোড না আরিফ ভাই? কিন্তু আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি?
অ্যাকচুয়ালি আমরা এখন কৈগ্রাম, কৈগ্রাম বলে।
কৈগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা কৈগ্রাম আছি আর আমরা এখন যাচ্ছি Palkirchar, Palkirchar sea beach.
পালকি, Sea beach. হ্যাঁ চলেন তাহলে।
ওকে চলেন ওকে। সো রোডটা পুরো মিঠাই মোহনের, কিশোরগঞ্জ যে মিঠাই মোহন রোড আছে ওই রোডটার মতোই, বাট হেলিকপ্টার কোন দিকে যায়, বাট আমরা এখন আসছি মেইন রোডে। আর এটা হচ্ছে যে আনোয়ারা রোড। আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে যে টানেলটা হয়েছে সেই টানেলের রোড কিন্তু এটাই, এখান দিয়ে আনোয়ারা যায়। আর কক্সবাজার হচ্ছে ঠিক আমার অপোজিটে। তো আমি এখন আছি কোরিয়ান ইপিজেড, ইপিজেড লেখা, কোরিয়ান ইপিজেড।
তো আমাদের পালকির চর যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পালকির চর যাইতে পারি নাই, কারণ এখন আলো কমে গেছে। এখন আমরা আছি কোন জায়গায়?
কেপিজেড।
কেপিজেড।
এখানে আমাদের ব্রেক দেওয়ার কারণ একটাই যে সন্ধ্যা পড়ে গেছে আর আমরা এখন পালকির চরে গিয়ে পৌঁছাতে পারবো না। পালকির চরে আমরা নেক্সট যাব, তবে এইখানে আমরা এখন কিছু রিলস ভিডিও করব, কিছুক্ষণ এখানে বসবো, এখানের প্রকৃতিটা আমরা একটু উপভোগ করব, তারপর আমরা রওনা হব ফৈনিরহাটের উদ্দেশ্যে। ওইখানে আরিফ ভাই নাস্তা করাবে, তাহলে দেখতে থাকুন আমাদের ব্লগ। আর এখানে কাজ শেষ করে আমরা এখন রওনা দিব।
ইউনিক একটা হোটেলে আসছে, আপনারা দেখেন। এটা দিয়ে আমি গাড়ি গাড়ি তুলে এখানে সুন্দর করে পার্কিং করে আপনারা সামনে বসতে পারবেন। সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা একটা হোটেল, আর এই হোটেলটা দেখে আমার মনে পড়ে গেল কফি হাউসের সেই গানটার কথা। আর আমরা এখন আছি ফৈনিরহাট, আর এখানে আরিফের শ্বশুর বাড়ি।
খাবার চলে আসছে, রুটি, এই যে আমরা এখন খাবো।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে।
খাওয়া দাওয়া করে বের হলাম। এখন আমরা ওনাদের বাড়ির সামনে আছি, ওনার শ্বশুর বাড়ির রোডের সামনে আছি, তাই তো? আবার শ্বশুর বাড়ির রোডের সামনে আছি।
ফকিন্নির হাট বাজার।
ফকিন্নিরা, আমার শ্বশুর নাকি ফকিরনি?
বাজার, হ্যাঁ। না না, ওটা নামটা দিছে আর কি, আমাদের এলাকার নাম ধনী, সব কি ধনী টোকাইও আছে না।
এই এলাকার মানুষ ফকিরনি নাম দিছে। আমার গাড়ি পালসার আর এই যে ফেজার। আর এখন আমরা চলে যাব, আমি বাসার দিকে রওনা হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এইটুকুই শেয়ার করলাম যে আজকে শুক্রবার দিনটা কেমন গেল। সবাই ভালো থাকবেন।
নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন আরিফের শ্বশুর বাড়ি এবং ওনার শ্বশুর বাড়িতে কি কি খাবার আমাদেরকে খাওয়াইলো সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং ওনার শ্বশুর বাড়িটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অব্দি পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।